Hi guys, welcome back to my channel. তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে জন্মাষ্টমীর পুজো, তো আমি বাড়িতে চলে এসেছি মায়ের কাছে। তো আমাদের বাড়িতে কি কি আয়োজন হচ্ছে পুজোর, তো তোমাদের সব কিছুই দেখাচ্ছি। তো একদম সকাল থেকেই শুরু হয়ে গেছে পুজোর তোড়জোড়। চলো দেখতে থাকো আজকে কী কী হচ্ছে। তো দেখো আমি নারকোল কোড়াতে বসে গেছি। এর আগে ঠাকুমা কুড়ে দিয়েছে, তো বাদবাকিটা আমি কুড়ে নিয়েছি নারকোলটা। এরপর নারকোলের নাড়ু হবে, চলো দেখতে থাকো। এটা হচ্ছে মা নারকোলটা নাড়ু করবে বলে তৈরি করছে। চলো দেখতে থাকো কি কি করছি বা কি কি হচ্ছে, তোমার সাথে সব কিছুই আমি শেয়ার করব। তো দেখো গ্যাসের মধ্যে দুধ বসানো হয়ে গেছে। এটা হচ্ছে সিমুইয়ের পায়েস হবে। আসলে আমাদের হচ্ছে অন্নভোগ দিতে নেই গোপালকে, তো লুচি, পায়েস, তারপর আরও অনেক কিছু। এই তো মা হচ্ছে নারকেল নাড়ুটা বানিয়ে নিচ্ছে, আর একদিকে পায়েস হচ্ছে। তো নারকেল নাড়ু রেডি হয়ে গেছে। তো এবার এটাকে মানে নাড়ু করতে হবে। তো ঠাকুমা আর দিদা দুজনে মিলে রেডি হয়ে গেছে নারকেল নাড়ু পাকানোর জন্য। তো আমি সেইটুকু একটু ভিডিও করে নিলাম, চলো দেখো তোমরা। তো সবাই ওখানে ওদিকে কাজ করছে, তো আমি ঠাকুর ঘরে চলে এসেছি আলপনা দিতে। তো আলপনাটা দিয়ে নিই, তারপর গোপালকে হচ্ছে তোমার চান করাবো, সব কিছু করবো, সেগুলো দেখো তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করছি। দেখো আলপনাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে মা মালপো করছে, আর হচ্ছে এক সাইডে আছে হচ্ছে তালের ফুলুরি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর এটা হচ্ছে সিমুইয়ের পায়েস, যেটা তখন হচ্ছিল, লাস্ট দেখানো হয়নি, তো লাস্টে দেখিয়ে নিলাম। আর এটা হচ্ছে আলুর দম। এই আলুর দমটা আমি করেছি, তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তা এতটাই তাড়া ছিল।
मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी।
আর দেখো গোপুকে এবার জামা কাপড় ছাড়িয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ওকে স্নান করাবো, তারপর নতুন জামা কাপড় পরাবো।
मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी। बंसी बजैया रास रचैया, तारनहार मेरे तुम ही के भैया, तुमसे बड़ा कहाँ कौन कन्हैया। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा।
देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। लीला अपरंपार तेरी तू माखन चोर कहावे, भवसागर से सबकी नैया तू ही पार लगावे। लीला अपरंपार तेरी तू माखन चोर कहावे, भवसागर से सबकी नैया तू ही पार लगावे। भक्तों का सहारा तू बांसुरी वाला, मथुरा के बसैया ओ नंद के लाला, तेरी भक्ति में नाचे सब थैया। श्री कृष्ण गोविंद, श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। श्री कृष्ण गोविंद, श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे
তো গোপালকে সিংহাসনে বসানো হয়ে গেছে, দিয়ে খাবার দেওয়া হয়ে গেছে। তোমাদের সাথে এই ভাজাভুজি লুচি এগুলো কিছু আমি শেয়ার করতে পারিনি, কারণ গোপালের দিকে আমি কাজ করছিলাম, ওকে পরিষ্কার টরিষ্কার করানো সব কিছু করছিলাম সেই জন্য। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো সবাই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর গোপুর কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কষ্ট করে সবাই দেখে নাও। চলো টাটা, বাই বাই।